আপনি যদি মানবতার ফেরিওয়ালা হন, একমুখী আচরণ তো ঠিক না। আপনি সবার জন্য ইনসাফ প্রতিষ্ঠা করেন। আল্লাহর কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ওই সময় বলেছিলেন, আমার শরীরে ৭১-এর সময়ে এক ফোঁটা কাদা কিচ্ছু লাগেনি, বালি লাগেনি, পানি লাগেনি। ওই সময় আমরা এই কথাটা বিগত সময়েও বলেছিলাম, অনেকেই মেনে নিতে পারেন নাই। দল মত নির্বিশেষে আমরা দেখেছি এই মানুষটা যে জান্নাতি মানুষ, এই মানুষটা যে জীবন্ত আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নয়। গোটা পৃথিবীর জমিনে জীবন্ত আল্লাহর ওলি যদি বর্তমানে থাকে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। যে মানুষটার জন্য দল মত নির্বিশেষে কাঁদেনি এমন কোনো মানুষ পাওয়া যায়নি। যে দলেরই মানুষ হোক, সবাই নির্বিঘ্নে কেঁদেছে, তিনি একজন আল্লামা সাঈদী। আজকে আল্লামা সাঈদীর কত গুরুত্ব। আল্লামা সাঈদী যদি এই দেশের এই মুহূর্তে ক্লান্তি লগ্নে থাকতো, তাহলে জাতি আজকে তার অভাব যেমন বুঝতে পারছে, আজকে সেই মানুষটাকে নিঃসন্দেহে আল্লামা সাঈদীকে বাংলাদেশের সর্বোচ্চ চেয়ারে বসানোর জন্য মানুষেরা উদ্বিগ্ন হয়ে বসে আছে। জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব শীষের মতো, আসবে বাধা বিপদ যত, লক্ষ্য পানে খুন ঝরাবো, দিত পরাজয় মানব না, দিত পরাজয় মানব না, দিত পরাজয় মানব না। আল্লামা সাঈদীকে বিগত সময়ে শুধু আল্লাহর ওলি বলার কারণে বিভিন্ন মাহফিলে আমার মতো এই ছোট্ট গোলামকে খুবই কষ্টের মুখে রাত্রি যাপন পর্যন্ত করতে হয়েছে। পাবনা সাথিয়া থানার ভিতরে মাওলানা নিজামি রহিমাহুমুল্লাহর যে এলাকায় বাড়ি, ওখানে মাহফিল করতে গিয়ে আমার ওয়াজ মিডিয়া বগুড়ার সম্মানিত লাল ভাই এসেছেন, ওনার একটা মানে ছেলে যিনি রেকর্ড করতে গিয়েছিলেন, আমি সহ ওখানে গিয়েছিলাম। শুধুমাত্র নিজামি সাহেবকে এতটুকু বলেছিলাম, আপনারা রাগ করতেছেন না তো ভাই, বিরক্ত হচ্ছেন না তো? বলেছিলাম যে আল্লাহর ওলি আপনারা মাজারে খোঁজেন, আপনারা বিভিন্ন বাজারে খোঁজেন, বিভিন্ন জায়গায় খোঁজেন, আল্লাহর ওলি খুঁজতে হয় পাবনা জেলার সাথিয়া থানার এই এলাকার মাটির নিচে জীবন্ত আল্লাহর ওলি ঘুমিয়ে আছে।
এই কথাটুকু বলার 10 মিনিটের ভিতরে আমার মাহফিলের পুরা এরিয়া মামু খালু দোলাভাই দিয়ে ঘেরে আমার মাহফিলটাই পণ্ড করে দিয়েছে। এমনকি ওই রাতে খাওয়ার পর্যন্ত ব্যবস্থা ছিল না আমার। কি দোষ ছিল আমাদের বিগত সময়ে? আমাদের কি দোষ ছিল? কোরআনের শুধু হক কথা বলার কারণেই আমরা বিভিন্ন স্টেজ থেকে নামতে পারি নাই। এ কথা বলে না কেন আপনারা? আবার এমনও হুজুর ছিল, কোরআনের হক কথা বলার পর 50,000, 60,000, 70,000 টাকা নিয়ে মামু বাড়ি আসার মতো, দোলা ভাই বাড়ি আসার মতো আসছে, আবার চলে গেছে। এরকম হুজুর আছে না? কিন্তু ওই সকল হুজুরদেরই কদর বেশি আমাদের কাছে। আমরা পাবলিক ওই সময়ও বুঝতে পারি নাই, এখনো বুঝতে পারছি না। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আল্লামা সাঈদী বাংলাদেশে একটাই ছিল, একটাই আছে, কিয়ামত পর্যন্ত বিশ্বাস করি একটাই থাকবে। কথা কন না কেন? আমার কথায় আপনি রাগ করেন কোনো অসুবিধা নাই, বাংলাদেশে সাঈদী নামে আর কোনো সাঈদী হতে পারে না। আজকে আমরা অনেকেই দেখি ফটোকপি করে সাঈদীর কপি, আল্লামা সাঈদীর কপি, আবার অনেকে বলে বাংলায় দ্বিতীয় সাঈদী। ওরে বেটা বেয়াদব, আল্লামা সাঈদীর জুতার সমানও তুই হতে পারবি না। আল্লামা সাঈদী কোনোদিন কন্টাক্ট করে দাওয়াত নেয়নি। আল্লামা সাঈদীর যে এখলাস ছিল, খুলুসিয়াত ছিল, তার কাছে বাংলার আলেমেরা চিরকাল দায়ী থাকবে। দায়ী করে বলে আমরা আল্লামা সাঈদীর উত্তরসূরি, বলে আমরা বাংলার জমিনে দ্বিতীয় সাঈদী, অথচ 500 টাকা যদি কম দেন এ সাঈদীর মাথা খারাপ। বাল্লিগ, আপনি দাওয়াত দিন, তাবলিগ করুন, মা উনসিলা ইলাইকা মির রব্বিক, এই কিতাবের তাবলিগ করুন। তার মানে কোরআনের তাবলিগের কথা বলেছেন কে? এ জোরে বলুন কে? আল্লাহ নবী কোরআনের তাবলিগের দাওয়াত দেওয়ার কারণে তার বাস্তব জীবনে ডাইরেক্ট ইনডাইরেক্ট 83 বার টার্গেটের শিকার হওয়া লাগছে। আজও যদি ওই নবীর মতো কালিমার দাওয়াত কোনো হুজুর করে, ওরও কিন্তু ইসলাম বিদ্বেষীদের টার্গেটের শিকার হওয়া লাগবে। আজকে আমাদের দেশে বিগত সময়গুলোতে আমরা দেখেছি কিছু হুজুর আরামে ছিল আর কিছু হুজুর জুলুমের নির্যাতনের শিকার হয়েছে। এ কথা বলতে হবে মুসলমান। তার মানে আমাদের দেশে কিছু হাইব্রিড শ্রেণীর আলেম ওলামা আছে না নাই? আমি বলি এগুলো হাইব্রিড বললেও ভুল হবে, টাটকা মুনাফিকের বাচ্চা মুনাফিক।
এ বগুড়াতেও এরকম কিছু হুজুর আছে না নাই? ওই সময় লম্বা লম্বা আমাদেরকে ওয়াজ করতো, হুজুর পরিবেশ বেশি ভালো না, জিহাদি সাহেব বেশি কথা বলবেন না, কোন সময় কি হয়ে যায় বলা যায় না। এখন দেখতেছি আবার ওনারা ইসলামী আন্দোলনের নেতাদের সাথে মাখামাখি শুরু করে ভাব দেখাচ্ছে যে আমরা আগেও ছিলাম এখনো ছিলাম। ওরে শয়তান, ওই সময় শয়তানি করেছিস, চামচামি করার জায়গা পাস না। আমি মনে করি এই মুনাফিকদের তালিকা বাংলাদেশে আগে করা দরকার। ইসলামী আন্দোলনের যারা নেতা আছেন তাদেরকে বলি, বাংলাদেশে যে সকল হুজুর ওলামা লীগের সাথে যোগ দিয়ে, ওলামায়ে সুদের সাথে যোগ দিয়ে কাজ করে আলেমদেরকে জেলখানায় বন্দি করেছেন, এদের আগে তালিকা করা দরকার। যদি এই ভুলটা আবার আমরা করি, এই মুনাফিকের বাচ্চা মুনাফিক হুজুরদেরকে যদি ছেড়ে দেই, আগামীতে এরা আমাদেরকে আবার বিপদে ফেলবে। এরকম হুজুর আছে না নাই? হ্যাঁ, বগুড়াতেও আমরা দেখেছি, আছে না নাই? ওরে আবার ওই হুজুররা জয় বাংলার জায়গা গিয়ে জয় বাংলা আবার মিছিলও দিয়েছে। এরকম হুজুর আছে না নাই? আরে আপনি বিশ্বাস না হলে ফেসবুকে ইউটিউবে দিয়ে ঢুকে দেখেন, ওই সময় জায়গা মতো গিয়ে জয় বাংলা স্লোগান, আবার এখন ইসলামী আন্দোলনের সাথে এসে বলতেছে না হুজুর পরিবেশ তখন একটু ঘোলাটে ছিল তো, আমরা আপনাদেরকে বাঁচাবার জন্য, আমরা অমুক হুজুরকে জেলখানা থেকে ছাড়াবার জন্য আমরা একটু ওদের সাথে আতাত করেছি। আরে যারা রাতের বেলা শয়তানের সাথে মুআমালাত করে, দিনের বেলা আলেমদের সাথে ইসলামপন্থীদের সাথে কথা বলে, এরাই টাটকা মুনাফিকের বাচ্চা মুনাফিক। আল্লাহ নবীজি বলেছেন আস-সাকিতু হাক্কি, আল্লাহ নবীজি বলেছেন আস-সাকিতু আনিল হাক্কি ফাহুয়া শাইতান, যারা সত্য জেনে বুঝে বলে না এরা হচ্ছে টাটকা মুনাফিক। কি ওখানে সমস্যা হচ্ছে একটু মনে হয়, ওই গাড়িটা সমস্যা করতেছে। এ মুসলমানের সন্তানেরা যারা জেনে বুঝে হক কথা বলে না, বলেন তো এমন কাজ যারা করেছে এরা কি ভালো মানুষ হতে পারে? এ জোরে কোন হতে পারে? আমি বলি হক্কানি আলেমদেরকে বিগত সময়ও তিন জায়গায় পাওয়া গেছে, এখনো তিন জায়গায় পাওয়া যাচ্ছে। এক নাম্বার হচ্ছে মাটির কবরে। কথা কন না কেন কেন? এক নাম্বার তাদেরকে পাওয়া যাবে মাটির কবরে, দুই নাম্বারকে তাদেরকে পাওয়া যাবে জেলখানার ভিতরে, তিন নাম্বার হক্কানি আলেমদেরকে পাওয়া যায় জিহাদের ময়দানে।
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আপনাদের খেদমতে বলি, নবীজি ডাক দিয়ে বলে, খাদিজা রে, যতই অত্যাচার জুলুম নির্যাতন করুক না কেন, আমি কোনো সময় কালিমার দাওয়াত ছেড়ে দিব না। নবী আমার কালিমার দাওয়াত দেওয়ার কারণে আজকে অত্যাচারিত জুলুম নির্যাতনের শিকার। ছোট্ট একটা মদিনার প্রেসিডেন্ট হয়ে নবী আমার যখন দেশ চালানো শুরু করলো, ইতিমধ্যে বদরের যুদ্ধ শেষ হয়ে গেল। বদরের যুদ্ধে শয়তান আবু জেহেল যখন মারা গেল, আবু জেহেলের একটা সন্তান ছিল, নাম হলো ইকরামা। বাবা যতই খারাপ হোক না কেন, বাবার প্রতি সন্তানের ভালোবাসা মহব্বত আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? দারুণ নদুয়ার বৈঠকের সিদ্ধান্ত নিয়ে নিল, কে আছো গো, কে আছো? আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মাদকে হত্যা যদি করতে পারো 70টা লাল উট পুরস্কার দেওয়া হবে। ইকরামা ডাক দিয়ে বলে, কোনো পুরস্কার লাগবে না, কোনো কিছু লাগবে না, আমাকে যদি আপনারা অনুমতি দেন আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মাদের কাল্লা কেটে নিয়ে আসতে চাই। বলেন তো, নবীর কাল্লা যে কাটতে চায় লক্ষণ ভালো না খারাপ? জোরে কোন, ভালো না খারাপ? ওই সময় যেমন করে নবীর কাল্লা কাটার জন্য কিছু মানুষ ছিল, আজও আমাদের দেশে এরকম কিছু মানুষ আছে না নাই, যাদের টার্গেটই দেখবেন হুজুর দেখলেই গরুর মতো করে সহ্য করতে পারে না। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, তার মানে ওদের ডায়লগই ছিল এমন, রাস্তায় যদি একটা গাছের ডালও ভেঙে থেকেছে, বলছে এই ডালটা হুজুররাই ভেঙেছে। তার মানে যত দোষ নন্দ ঘোষ, আমরা যদি জোরে যাই বলে হুজুর নিশ্চিত দাওয়াত পেয়েছে, আবার যদি একটু আসতে যায় বলে কি খাওয়া না খেয়েছে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, ইকরামার এমন একটা অবস্থার মধ্যে নবীকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নিয়ে যখন চলে গেল, একটু মন দিয়ে শুনতে হবে, এখন থেকে আলোচনা যত করবো ইনশাল্লাহ ভালো লাগবে, মনোযোগ আছে তো ভাই? ইকরামায় এমন সময় আবু সুফিয়ান উতবা সাইবার পার্লামেন্টের সদস্য থেকে বিদায় নিয়ে নবীকে খুঁজতে চলে গেল। নবীকে খুঁজতে খুঁজতে একটা মরুভূমির ভিতরে যখন পেয়ে গেল, আল্লাহ নবীর পিছন দিকে যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, নবী গো, আল্লাহ নবী বলে আপনি দাবি করেন, আব্দুল্লাহর এতিম সন্তান মোহাম্মদ গো, মক্কা নগরীতে আপনার সাথে লোক থাকে, মদিনা শরীফে আপনার পাশে লোক থাকে, কিন্তু আজকের এই মরুভূমিময় জায়গাতে আপনাকে পেয়ে গেছি। এই জায়গায় যদি আমি আপনারে হত্যা করি কে বাঁচাবে, কে বাঁচাবে? নবী এক মুহূর্তের জন্য ভয় করলেন না। তিনি বললেন, আমার সাথে আছে আল্লাহ, যদি আমার আল্লাহ থাকে গোটা দুনিয়ার মানুষেরা একদিকে আর আমার আল্লাহর শক্তি একদিকে থাকবে। বুঝে থাকলে জয় দেওয়ার মালিক কে? আরো জোরে বলতে হবে মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার 165 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? সকল ক্ষমতার মালিক কে? না জনগণ? এ জোরে কোন মালিক কে? এতদিন পর্যন্ত আমাদের সবক শোনানো হয়েছে সকল ক্ষমতার উৎস জনগণ। ওরে নামাজ রোজা করার পরও যদি এইটা কেউ বিশ্বাস করে, ও টাটকা বেঈমান হয়ে যাবে। মানে আমাদেরকে কেন যেন এই 15 বছর সহ আমাদেরকে উল্টা পাল্টা জিনিসই শোনানো হতো। কথা কন না কেন? বলেন তো, মুসলিম মিল্লাতের জাতির পিতাকে? যারা আসতে বলতেন না, তাদের সন্দেহ আছে? মুসলমানদের জাতির পিতাকে? আরে আপনি বাঙালি হিসেবে আপনার বাবা যদি 100 জন থাকে, 10 জন থাকে, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু মুসলমান বলে যে দাবি করবে, ওর বাবা বলে যদি দাবি থাকে একটাই পিতা, জাতির পিতা, সেই হলো ইব্রাহিম খলিলুল্লাহ। আর একটু জোরে বলতে হবে, আমাদের জাতির পিতা কে?
ইব্রাহিম খলিলুল্লাহ।
মুসলমান কোনোদিন এই বিষয়ে আপোষ করতে পারে না, অথচ আমাদেরকে এতদিন অন্য বাবা, তমক বাবা নাম শোনানো হয়েছে, কিন্তু মুসলমানদেরকে বলি, মুসলমান ইব্রাহিম খলিলুল্লাহ ছাড়া অন্য কোনো বাবা মেনে নিতে পারে? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, ইকরামা ডাক দিয়ে বলে, নবী গো, আপনার সাথে আজকে কোনো মানুষ নাই, এই মুহূর্তে যদি আমি আপনার জীবন শেষ করে দেই আপনি কি করবেন? নবী বললেন, আমার সাথে কেউ না থাকলে আমার আল্লাহর ক্ষমতা আছে, আমি আমার আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস করি, আমি কোনো মানুষের উপর ভরসা করি না। কাল্লার উপরে তরবারিটা ধরে বলতেছে, টান দিলেই তো কাল্লা পড়ে যাবে, তারপরও এত কেন কনফিডেন্স? আল্লাহ নবী কিচ্ছু বললেন না, শুধু মালিকের উপরে ভরসা করে লিল্লাহে তাকবীর বলেছে। বলার সঙ্গে সঙ্গে ইকরামার হাত থেকে কে যেন শক্তিটা কেড়ে নিল। ইকরামার হাত থেকে থরথর থরথর করতে করতে মুহূর্তের মধ্যে তরবারিটা জমিনের ভিতরে পড়ে যায়। নবীজি আস্তে করে তরবারিটা তুললেন, তুলে ইকরামার গলার উপরে ধরলেন। ধরার পর বলতেছে, ইকরামা, কিছুক্ষণ আগেই বলেছিলে আমি যদি তোমার কল্লার উপরে টান দেই তোমার কাল্লাটা শেষ হয়ে যাবে, তুমি তো পৃথিবীর জমিনে থাকতে পারবে না। আমি সেই সময়ও বলেছিলাম বাঁচাবার মালিক আল্লাহ, ওই আল্লাহ আমার হাতে এখন তরবারি তুলে দিয়েছে, আমি যদি তরবারি দিয়ে টান দেই তোমার কি খবর? ইকরামা কান্দা শুরু করেছে। ইকরামা দুই চোখের পানি ফেলে দিয়ে কান্দেন, ডাক দিয়ে বলে, নবী গো, একসাথে মক্কার জমিনে বড় হয়েছি, কতদিন একসাথে জমিনের ভিতরে খেলা করেছি, আপনি আমারে চেনেন, আমিও আপনারে চিনি, আপনি আমারে মারবেন, আপনার কি মায়া লাগবে না? নবী আমার ইকরামার বুকের ভিতরে জড়ায়া ধরে বললেন, ইকরামা রে, এই পৃথিবীর জমিনে আমি কোনো মানুষকে মারতে আসি নাই, জুলুম নির্যাতন করতে আসি নাই, বরং আমি এসেছি এই পৃথিবীর জমিনে ইসলাম শেখাতে। কারণ ইসলামের বাণী সম্পর্কে আল্লাহ বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইসলাম হচ্ছে আমার কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ইকরামা রে, এই পৃথিবীর জমিনে আমি মারামারি হানাহানি করতে আসি নাই, সুতরাং আমি তোমাকে মারতে চাই না, আমি চাই এই পৃথিবীর জমিনে তুমি বেঁচে থাকো, তবে ইসলামের ছায়া তলে তুমি চলে আসো। সুবহানাল্লাহ বলবেন না? ইকরামা কিছু বলে নাই, নবীর কাছ থেকে ছাড়া পেয়ে কিছু দূর চলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। হঠাৎ করে ইকরামা পিছনের দিক থেকে আবার এসে নবীকে জড়িয়ে ধরেছে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, যার চরিত্র এত সুন্দর, তরবারির নিচে পেয়েও যে মানুষটা আমাকে ছেড়ে দেয়, তরবারির নিচে পেয়েও যে মানুষটা প্রতিশোধ নেয় না, আমি বুঝতে পেরেছি আপনার মতো ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপরে হতে পারে না। এই মুহূর্তে আমি আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
ইকরামার মতো মানুষ, ইসলাম বিদ্বেষী মানুষ নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আমিও বিশ্বাস করি আজকেও আমাদের মাহফিলে আশেপাশে অনেক ইসলাম বিদ্বেষী মানুষ থাকতে পারেন, অথবা ইসলাম সহ্য হয় না থাকতে পারেন, অথবা ইসলামী আন্দোলন আপনার পছন্দ হয় না থাকতে পারেন, কিন্তু আপনাকে বাণী, ইসলামের 700 বাণী আপনাকে ডাকতেছে। আপনি যদি এখনো নিজের ভুলগুলো বুঝতে পেরে ফিরে আসেন, আপনাকে আমরা বুকে তুলে নেওয়ার জন্য আগলিয়ে দাঁড়িয়ে আছি।
সদস্য ফরম পূরণ করাবো, আমি রেডি আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু আমাদের দেশে কিছু মানুষ আছে যারা সুযোগের নামে ধান্দাবাজি করতেছে। এ জোরে কোন কথা ঠিক কিনা? এরকম একজন মানবতার ফেরিওয়ালা আমরা দেখেছি বিগত সময়ে, ব্যারিস্টার সুমন, মানবতার ফেরিওয়ালা বলে দাবিদার, কিন্তু আল্লামা সাঈদীকে কারারুদ্ধ করার ক্ষেত্রে, ফাঁসির কাজটা ঝোলাবার জন্য, এমনকি বিষ প্রয়োগ করে মারার ক্ষেত্রে যার ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল, সে হচ্ছে কুলাঙ্গার এই ব্যারিস্টার সুমন। মানবতার ফেরিওয়ালা বলে দাবি করে, মানবতার ফেরিওয়ালা বলে চিল্লাইতেছে, কিন্তু শয়তানি করতে করতে কোথায় যে নেমেছে, শয়তানও এগুলো মানুষকে দেখে মনে হয় লজ্জা পায়ের হাসি দেয়। এ কথা কন না কেন ভাই? আপনি যদি মানবতার ফেরিওয়ালা হন, একমুখী আচরণ তো ঠিক না। আপনি সবার জন্য ইনসাফ প্রতিষ্ঠা করেন। আল্লাহর কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ওই সময় বলেছিলেন, আমার শরীরে ৭১-এর সময়ে এক ফোঁটা কাদা কিচ্ছু লাগেনি, বালি লাগেনি, পানি লাগেনি। ওই সময় আমরা এই কথাটা বিগত সময়েও বলেছিলাম, অনেকেই মেনে নিতে পারেন নাই। দল মত নির্বিশেষে আমরা দেখেছি এই মানুষটা যে জান্নাতি মানুষ, এই মানুষটা যে জীবন্ত আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নয়। গোটা পৃথিবীর জমিনে জীবন্ত আল্লাহর ওলি যদি বর্তমানে থাকে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। যে মানুষটার জন্য দল মত নির্বিশেষে কাঁদেনি এমন কোনো মানুষ পাওয়া যায়নি। যে দলেরই মানুষ হোক, সবাই নির্বিঘ্নে কেঁদেছে, তিনি একজন আল্লামা সাঈদী। আজকে আল্লামা সাঈদীর কত গুরুত্ব। আল্লামা সাঈদী যদি এই দেশের এই মুহূর্তে ক্লান্তি লগ্নে থাকতো, তাহলে জাতি আজকে তার অভাব যেমন বুঝতে পারছে, আজকে সেই মানুষটাকে নিঃসন্দেহে আল্লামা সাঈদীকে বাংলাদেশের সর্বোচ্চ চেয়ারে বসানোর জন্য মানুষেরা উদ্বিগ্ন হয়ে বসে আছে।
জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব শীষের মতো, আসবে বাধা বিপদ যত, লক্ষ্য পানে খুন ঝরাবো, দিত পরাজয় মানব না, দিত পরাজয় মানব না, দিত পরাজয় মানব না। আল্লামা সাঈদীকে বিগত সময়ে শুধু আল্লাহর ওলি বলার কারণে বিভিন্ন মাহফিলে আমার মতো এই ছোট্ট গোলামকে খুবই কষ্টের মুখে রাত্রি যাপন পর্যন্ত করতে হয়েছে। পাবনা সাথিয়া থানার ভিতরে মাওলানা নিজামি রহিমাহুমুল্লাহর যে এলাকায় বাড়ি, ওখানে মাহফিল করতে গিয়ে আমার ওয়াজ মিডিয়া বগুড়ার সম্মানিত লাল ভাই এসেছেন, ওনার একটা মানে ছেলে যিনি রেকর্ড করতে গিয়েছিলেন, আমি সহ ওখানে গিয়েছিলাম। শুধুমাত্র নিজামি সাহেবকে এতটুকু বলেছিলাম, আপনারা রাগ করতেছেন না তো ভাই, বিরক্ত হচ্ছেন না তো? বলেছিলাম যে আল্লাহর ওলি আপনারা মাজারে খোঁজেন, আপনারা বিভিন্ন বাজারে খোঁজেন, বিভিন্ন জায়গায় খোঁজেন, আল্লাহর ওলি খুঁজতে হয় পাবনা জেলার সাথিয়া থানার এই এলাকার মাটির নিচে জীবন্ত আল্লাহর ওলি ঘুমিয়ে আছে। এই কথাটুকু বলার 10 মিনিটের ভিতরে আমার মাহফিলের পুরা এরিয়া মামু খালু দোলাভাই দিয়ে ঘেরে আমার মাহফিলটাই বন্ধ করে দিয়েছে। এমনকি ওই রাতে খাওয়ার পর্যন্ত ব্যবস্থা ছিল না আমার। কি দোষ ছিল আমাদের বিগত সময়ে? আমাদের কি দোষ ছিল? কোরআনের শুধু হক কথা বলার কারণেই আমরা বিভিন্ন স্টেজ থেকে নামতে পারি নাই। এ কথা বলে না কেন আপনারা? আবার এমনও হুজুর ছিল, কোরআনের হক কথা বলার পর 50,000, 60,000, 70,000 টাকা নিয়ে মামু বাড়ি আসার মতো, দোলা ভাই বাড়ি আসার মতো আসছে, আবার চলে গেছে। এরকম হুজুর আছে না? কিন্তু ওই সকল হুজুরদেরই কদর বেশি আমাদের কাছে। আমরা পাবলিক ওই সময়ও বুঝতে পারি নাই, এখনো বুঝতে পারছি না। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আল্লামা সাঈদী বাংলাদেশে একটাই ছিল, একটাই আছে, কিয়ামত পর্যন্ত বিশ্বাস করি একটাই থাকবে। কথা কন না কেন? আমার কথায় আপনি রাগ করেন কোনো অসুবিধা নাই, বাংলাদেশে সাঈদী নামে আর কোনো সাঈদী হতে পারে না। আজকে আমরা অনেকেই দেখি ফটোকপি করে সাঈদীর কপি, আল্লামা সাঈদীর কপি, আবার অনেকে বলে বাংলায় দ্বিতীয় সাঈদী। ওরে বেটা বেয়াদব, আল্লামা সাঈদীর জুতার সমানও তুই হতে পারবি না। আল্লামা সাঈদী কোনোদিন কন্টাক্ট করে দাওয়াত নেয়নি। আল্লামা সাঈদীর যে এখলাস ছিল, খুলুসিয়াত ছিল, তার কাছে বাংলার আলেমেরা চিরকাল দায়ী থাকবে। দায়ী করে বলে আমরা আল্লামা সাঈদীর উত্তরসূরি, বলে আমরা বাংলার জমিনে দ্বিতীয় সাঈদী, অথচ 500 টাকা যদি কম দেন এ সাঈদীর মাথা খারাপ।